বিনোদন দুনিয়ায় ফের ধাক্কা। শনিবারের ভোরের আলো ফোটার আগেই ফের একটা খারাপ খবরে ঘুম ভাঙল টলিপাড়ার। প্রয়াত অভিনেতা পার্থ সারথি দে। বর্ষীয়ান অভিনেতার মৃত্যুর খবর জানা যায় অভিনেতা জয়জিৎ বন্দ্যোপাধ্যায় ও রূপাঞ্জনা মিত্রের ফেসবুক পোস্ট থেকে। বাইশে মার্চ রাত এগারোটায় মৃত্যু হয় তার। আর্টিস্ট ফোরামের তরফে শোক যাপন করে জানানো হয়, তার অকাল প্রয়াণে ফোরাম গভীর শোক যাপন করছে। আজ তেইশে মার্চ দু হাজার চব্বিশ টেকনিশিয়াল স্টুডিওতে বারোটার সময় অভিনেতার নশ্বর দেহ রাখা থাকবে। অভিনেতার প্রিয়জন, সতীর্থ, গুণজ্ঞাতিরা সেই সময় স্টুডিওতে এসে মাল্যদান করবে। এই বিবৃতিতে সই করেছেন আর্টিস্ট পাদনের সাধারণ সম্পাদক অভিনেতা শান্তিলাল মুখোপাধ্যায়। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে বেশ কিছু শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। সিওপিডি সমস্যা ছিল তার। তার মৃত্যুতে ভেঙে পড়েছেন জয়জিৎ বন্দ্যোপাধ্যায় ও রূপাঞ্জনা মিত্র সহ বিভিন্ন সহশিল্পীরা। জয়জিৎ বন্দ্যোপাধ্যায় তার ফেসবুকের পাতায় লেখেন, চলে গেলেন একজন অসাধারণ অভিনেতা পার্থ সারথি দে। থাক, আজ আর আমি সেই সব দিনের কথা বলবো না। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র পার্থ সারথি দেবকে নিয়ে নিজের ফেসবুকে লম্বা পোস্ট করেন। স্মৃতির পাতা থেকে অভিনেত্রী রূপাঞ্জনা লেখেন, পার্পেল স্টুডিওতে তোমার এক ছবির কাজ চলছিল আর আমাদের অনুরাগের ছোঁয়ার ছবির শুটিং চলছিল। তুমি নিজে এসে দেখা করে গেলে। কয়েকজন তোমার চেনা শিল্পী আছে জেনে তুমি তোমার স্বর দিয়ে আমাদের সিন দেখতে এসেছিলে। এই তো গেল মাসের কথা, পোর্ট সিন চলছিল আমাদের। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্ত। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।